প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি নাটোর মাদ্রাসা মোড় জমজম হাসপাতালে। আজকে আপনাদের মাঝে একটি শ্বাসরুদ্ধকর ঘটনা দেখাবো। নাটোর সরকারি হাসপাতালের জন্য বরাদ্দকৃত ঔষধ কিভাবে পৌঁছে যাচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানে, এই প্রশ্নে উত্তাল স্থানীয় স্বাস্থ্যমহল। শহরের জনপ্রিয় জমজম ক্লিনিক নামের একটি প্রাইভেট ক্লিনিকে সরকারি হাসপাতালের ঔষধ ব্যবহার করা হচ্ছে প্রকাশ্যে। সূত্রে জানা যায়, সরকারি হাসপাতালের মজুদ থেকে নেওয়া ইনজেকশন, অ্যান্টিবায়োটিক ও অন্যান্য প্রয়োজনীয় ঔষধ ওই ক্লিনিকে রোগীদের দেওয়া হচ্ছে, অথচ তার কোনো বৈধ হিসাব বা অনুমোদন নেই। এমনই কিছু ঔষধের গায়ে সরকারি সিল ও সরকারি ব্যবহারের জন্য বিক্রয়যোগ্য নয় লেখা স্পষ্ট দেখা গেছে। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে। স্বাস্থ্য বিভাগের দায়িত্বশীল এক কর্মকর্তার ওষুধ বিবৃতিতে জানা যায়, যদি সরকারি ঔষধ বেসরকারি ক্লিনিকে পাওয়া যায়, সেটি স্পষ্ট দুর্নীতি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে স্থানীয় প্রশাসনও বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে বলে জানা গেছে। নাটোর স্বাস্থ্য খাতে এ ধরনের অনিয়ম রোধে জরুরি প্রয়োজনে স্বচ্ছ ও কঠোর নজরদারি এমন মত দিচ্ছে সচেতন নাগরিকেরা।